আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। মানিকগঞ্জের সিংগাইরে ভাষা শহীদ রফিক সেতুর টোল মুক্তির দাবিতে আন্দোলন ও বিক্ষোভ মিছিল। ভাষা শহীদ রফিক সেতুর টোল মুক্তির দাবিতে আন্দোলন ও বিক্ষোভ কর্মসূচি পালন করল বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও ইসলামী ছাত্র সংগঠন এবং সিংগাইরের সর্বস্তরের জনগণ। মানিকগঞ্জের সিংগাইর হেমায়েতপুর টু সিংগাইর সংযোগ সড়কে ধলেশ্বরী নদীর উপর নির্মিত তিনশো সাত মিটার দৈর্ঘ্য সেতুটি দুই হাজার সালে নির্মিত হয়েছিল। তৎকালীন সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছিল চব্বিশ কোটি টাকা। সেতুটি বিগত চব্বিশ বছর যে টোল আদায় হয়েছে তাতে বর্তমানে এরকম আরও তেরোটি সেতু নির্মাণ করার সমান। বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটার সময় সমাবেশে ডাক দেয়। সমাবেশের প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী। সমন্বয়কারী হিসেবে ছিলেন ইঞ্জিনিয়ার আবু সায়েম। বৈষম্য বিরোধী ছাত্র নেতা মোহাম্মদ রুমির সমন্বয়ে টোল মুক্তির দাবি জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আসিফ, মোহাম্মদ মিরাজ, মাওলানা মাসুদুর রহমান, মোহাম্মদ রনি, জয় ইউনুস, আবির আহমেদ আরও অন্যান্য সাধারণ জনগণ। উপস্থিত বক্তারা বলেন, আর কখনো এই ব্রিজের টোল আদায় করতে দেওয়া হবে না। সমাবেশ শেষে সাধারণ জনগণ ও ছাত্র জনতা মিলে টোল প্লাজা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে পুড়িয়ে দেয়। দেখুন বিস্তারিত।
কাছে এনতে সরেন, উপরে লাগবে।
কর্মসূচি ছিল, সমাপ্তি ঘোষণা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা যাদের মতো বাসায় চলে যাই এবং অনলাইন অফলাইন অ্যাক্টিভ থাকি যাতে এর ফেসিবাদ কায়েম না হয় ইনশাআল্লাহ।
এতক্ষণ দেখছিলেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সঞ্জিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com. চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।